রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের সামনে গণিত অষ্টম শ্রেণীর গণিত বইটা নিয়ে আসলাম। গণিত নিয়ে আলোচনা করব। আসুন আমরা গণিতের প্রথমত অষ্টম শ্রেণীর গণিতের সূচিপত্রটা আমরা দেখি। দেখো সূচিপত্র, সূচিপত্রে আমাদের প্রথম অধ্যায়টি আছে প্যাটার্ন। প্রথম অধ্যায় কি আছে? প্যাটার্ন। তাহলে প্যাটার্ন আমাদের ভালো করে বুঝতে হবে, কারণ প্যাটার্ন যদি আমরা না বুঝতে পারি, আমরা অষ্টমের পরে যে নবম দশম শ্রেণী আছে, নবম দশম শ্রেণীতে আমরা ধারার অঙ্কটা কিন্তু ভালোভাবে বুঝতে পারবো না। তাহলে প্যাটার্নটা আমাদের ধারার ধাঁচ অনুসারে কিন্তু এক বছর আগে আপনাদেরকে দেওয়া হয়েছে। তাহলে প্যাটার্ন আমরা বুঝতে গেলে একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। আসুন আমরা প্যাটার্নটা শুরু করি। যেহেতু আমাদের পরীক্ষাটা সৃজনশীল হবে, সেহেতু আমাদের লাইন বাই লাইন পড়লেই আমাদের ভালো হবে। দেখো এখানে দেওয়া আছে প্যাটার্ন। প্যাটার্নটা এই পাশে কি টাইলস দ্বারা একটা প্যাটার্ন তৈরি করা আছে, এই পাশে কি সংখ্যা দ্বারা একটা প্যাটার্ন তৈরি করা আছে। প্যাটার্ন সংখ্যাটা দেখো যে এক দুই পাশে দেখো এক এক করে বৃদ্ধি পাইছে, দুই পাশে কি এক এক করে বৃদ্ধি পাইছে, আর মাঝখানের সংখ্যাগুলো কি পরিবর্তন হয়েছে। পরিবর্তনটা কিভাবে হচ্ছে দেখি আমরা। পরিবর্তনটা হয়েছে এক আর এক যে যোগ করে তাহলে কত হচ্ছে দুই, উপরে এক আর এক যোগ করলে দুই। ঠিক নিচে আমরা একটু বড় করে যদি দেখি তাহলে যে এক এক এক, তার পরবর্তী সংখ্যাটি হচ্ছে এক, এই যে এক আর এক যোগ করলে কত হচ্ছে দুই, তারপরে কি পাশে এক, তারপরে তার পরবর্তীতে এই যে এক আর এক যোগ করলে কত, এক আর দুই যোগ করলে কত হচ্ছে তিন, এবং এই দুই আর এক যোগ করলে কত হচ্ছে তিন, তারপরে কত এক, দুই পাশে এক এক করে বৃদ্ধি পাচ্ছে। ঠিক একরকমভাবে এক, এই যে এক এক আর তিন যোগ করলে কত হবে চার, আবার তিন আর তিন যোগ করলে কত হবে ছয়, তিন আর এক যোগ করলে কত হবে চার, আর দুই পাশে কি থাকবে এক করে বৃদ্ধি পাবে। ঠিক একই প্যাটার্নে নিচের চিত্রটা কি তৈরি করা হয়েছে। আমরা আসি পরবর্তী, পরবর্তীতে দেখো পরবর্তীতে দেখো এখানে উপরে যেটা দেখলাম যে এক চার সাত তেরো দশ তেরো, এক চার সাত দশ তেরো, তাহলে এক চার সাত দশ তেরো, এখানে মাঝখানে আমাদের পার্থক্য কত সেটা আমাদের সবসময় খেয়াল করতে হবে। দেখো একের পরে চার, মাঝখানে পার্থক্য কত? একের পর চার পার্থক্য কত? তিন। আবার চারের পরে সাত পার্থক্য কত? তিন। আবার সাতের পরে দশ পার্থক্য কত? তিন। আবার দশের পরে তেরো পার্থক্য কত? তিন। তাহলে আমাদের মাঝখানে দুটি সংখ্যার পার্থক্য আমরা দেখতে পাচ্ছি কত? তিন তিন করে। অর্থাৎ আমরা একটু যদি খেয়াল করি একের সাথে তিন যদি যোগ করি চার, আবার চারের সাথে তিন যোগ করলে সাত, সাতের সাথে তিন যোগ করলে দশ, দশের সাথে তিন যোগ করলে কত? তেরো। ঠিক একরকমভাবে এই প্যাটার্নটা কি হতে থাকবে? চলতে থাকবে। এরপরের সংখ্যাটি যদি নির্ণয় করতে বলে তাহলে কত হবে? তেরোর সাথে তিন যোগ করলে কত হবে? ষোলো। পরবর্তী সংখ্যাটি যদি বলে তাহলে আবার ষোলোর সাথে তিন যোগ করতে হবে, তাহলে কত হবে? উনিশ। ঠিক একরকমভাবে ধারাটা কি হবে? প্রবাহিত হতে থাকবে। আর পরেরটা দেখি আমরা, পরে দেখো আর একটা দেওয়া আছে যে দুই চার দুই চার আট ষোলো তারপর কত? বত্রিশ। এটা একটা ধারা দেওয়া আছে। তো এই ধারাটাই আমরা একটু পার্থক্য যদি আমরা খেয়াল করি, দেখো দুইয়ের পরে চার, চারের পরে আট, আটের পরে ষোলো, ষোলোর পরে বত্রিশ। তাহলে দুইয়ের দুইয়ের পরে চার, তার মানে দুই দু কোনো চার, দুই গুণ দুই কত? চার। তারপরে চার গুণ দুই কত? আট। তারপরে আট গুণ দুই কত? ষোলো। আবার ষোলো গুণ দুই কত হচ্ছে? বত্রিশ। আমরা একটু খেয়াল যদি করি, দেখো সবার সাথে কি হচ্ছে? দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে, দুই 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 দুই, দুই হারে কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। তাহলে যদি তোমাকে যদি বলে যে পরবর্তী আরো দুইটি সংখ্যা নির্ণয় করো, তখন আমাদের কি করতে হবে? এই বত্রিশের সাথে আবার কি করতে হবে? দুই গুণ করতে হবে। তাহলে বত্রিশের সাথে দুই গুণ করলে কত হবে? বত্রিশ দুগুণ চৌষট্টি। তার পরবর্তী সংখ্যা ঠিক একইরকমভাবে চৌষট্টির সাথে আবার দুই গুণ করতে হবে, তার পরবর্তী আবার দুই গুণ করতে হবে। এই ধারাটা কি হবে? এই যে প্রতিবার দ্বিগুণ হারে কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। এটা একটা কি ধারা বা প্যাটার্ন। এরপরে দেখি আমরা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যাটা very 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 important. মৌলিক সংখ্যাটা অনেক গুরুত্বপূর্ণ। মৌলিক সংখ্যাটাকে অনেক গুরুত্বপূর্ণ। এটা বিভিন্ন চাকরি পরীক্ষাও আসে এবং তোমাদের সামনেও অনেক কাজে দেবে। তো মৌলিক সংখ্যাটা আমাদের ভালোভাবে জানতে হবে। মৌলিক সংখ্যাটা কাকে বলে সেটা আমাদের প্রথমত জানতে হবে। তাহলে মৌলিক সংখ্যা দেখো এখানে সংজ্ঞাটা কিন্তু দেওয়া আছে, এই জায়গায় সংখ্যাটা দেওয়া আছে। তাহলে কি বলছে যে একের চেয়ে বড় সব সংখ্যা এক ও সংখ্যাটি ছাড়া, এক এবং সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, অন্য কোনো গুণনীয়ক নেই, সেই সেগুলো মৌলিক সংখ্যা। সেগুলো কি মৌলিক সংখ্যা। একের চেয়ে বড় যেসব সংখ্যা এক ও সংখ্যাটি ছাড়া, এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। যেমন দুইয়ের যদি গুণনীয়ক বার করতে যদি চাই তাহলে কি হবে? এক গুণ দুই সমান কত? দুই। আবার দুই গুণ এক সমান কত? দুই। আর বাকি কি আছে? আর বাকি কিন্তু নাই। তাহলে গুণনীয়ক কত? এক আর দুই। ঠিক একরকমভাবে বা তিনে যদি গুণনীয়ক বের করতে যদি চাই তাহলে এক গুণ এক গুণ দুই হবে, তাহলে দুই হচ্ছে, কিন্তু এখানে কত? তিন হবে না। তাহলে এক গুণ তিন তাহলে কত? তিন। আবার আবার যদি আমরা এক গুণ চার যদি দিই তাও কিন্তু হবে না। আবার যদি আমরা তিন গুণ এক যদি দিই তাহলে কত? তিন একে তিন। আবার তিনের সাথে যদি দুই দিই তিন দুগুণ ছয় হচ্ছে না। আবার তিনের সাথে তিন যদি দিই তিন তিরিকে নয় হবে না। তাহলে আমরা দেখতে পেলাম যে দুই দুইয়ের গুণনীয়ক কত? এক এবং দুই, অর্থাৎ দুইটা কি ওই নিজেই ওই সংখ্যায়। আবার এক আর তিন, এক এবং কি ওই নিজেই কত? তিন ওই সংখ্যায়, তাহলে এক তিন। আবার আমরা যদি খেয়াল করি দেখো পাঁচ, পাঁচের গুণনীয়ক কত? এক, পাঁচ একে পাঁচ। আবার পাঁচের সাথে যদি আমরা পাঁচের গুণনীয়ক এক, পাঁচ একে পাঁচ, ঠিক একরকমভাবে পাঁচ কিন্তু আমরা যদি দুই গুণ দুই সমান কত? চার হবে না। তারপর দুই গুণ তিন সমান কত? ছয় হবে না। অর্থাৎ দুই গুণ চার কত? আট হচ্ছে না কিন্তু। তাহলে আমরা খেয়াল করে দেখলাম যে আমরা খেয়াল করে দেখলাম যে পাঁচের গুণনীয়ক পাঁচ এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা হতে পারে না, অন্য কোনো সংখ্যা দ্বারা সেটা কি করা যাবে না, ওই সংখ্যাটি আসবে না। আবার এইভাবে আমরা বলতে পারি যে যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ সংখ্যা হয় না। যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ করি ভাগফলটা কি হবে না, পূর্ণ সংখ্যা হবে না, তাহলে সেগুলো কি হবে, মৌলিক সংখ্যা হবে। তাহলে মৌলিক সংখ্যাটা ভেরি ভেরি কিন্তু ইম্পর্ট্যান্ট, সংখ্যাটা ভালো করে পড়ে নেবে। মৌলিক সংখ্যা দেখো তোমাদের এখানে একটা চার্ট দেওয়া আছে। মৌলিক সংখ্যা তাহলে এক তিন এক তিন পাঁচ সাত, মৌলিক সংখ্যা ছিল এক তিন এক সরি এক মৌলিক সংখ্যা নয়, এক মৌলিক সংখ্যা নয়, এক মৌলিক সংখ্যা নয়, এক মৌলিক সংখ্যা নয়। দুই থেকে শুরু হবে, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ উনিশ। ঠিক একরকমভাবে দেখো এখানে দেওয়া আছে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ উনত্রিশ একত্রিশ একত্রিশ সাঁইত্রিশ আবার একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ তিপ্পান্ন উনষাট একষট্টি সাতষট্টি একাত্তর উনআশি তিয়াত্তর তিরাশি উননব্বই সাতানব্বই। এগুলো সব কি মৌলিক সংখ্যা, সবগুলো কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তো এর পরবর্তীতে আমরা আসি, দেখো নিচে একটা অঙ্ক দেওয়া আছে যে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করে, সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করে। তার মানে নিচে একটা সংখ্যা শ্রেণী বা প্যাটার্ন দেওয়া আছে, সেই প্যাটার্নটের পরবর্তী সংখ্যাগুলো নির্ণয় করতে বলছে। দেখো সংখ্যাগুলো পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে সংখ্যা কত দেওয়া আছে? দেওয়া আছে তিন দশ, তিন দশ সতেরো, সতেরো চব্বিশ, তারপরে দেওয়া আছে কত? একত্রিশ। তাহলে এই সংখ্যাটির সংখ্যাটির পরবর্তী দুটি সংখ্যা বাইর করতে হবে। সেজন্য আমাদের প্রথমে খেয়াল করতে হবে সংখ্যা দুটির মাঝখানে পার্থক্য কত, সেটা আমাদের খেয়াল করতে হবে। তাহলে তিন আর দশ মাঝখানে পার্থক্য কত? সাত। আবার দশ আর সতেরো পার্থক্য কত? সাত। আবার সতেরো থেকে চব্বিশ পার্থক্য সাত, চব্বিশ থেকে একত্রিশ পার্থক্য কত? সাত। তাহলে আমরা পার্থক্য কি দেখতে পাচ্ছি? সাত দেখতে পাচ্ছি। আবার আরেকটা বিষয় দেখতে পাচ্ছি যে আগের পদের সাথে যদি পার্থক্যটা যোগ করি পরের পদ কিন্তু আমাদের পেয়ে যাচ্ছে। তাহলে দেখো তিন, তিন যোগ সাত সমান কত? দশ, পরবর্তী পদ। আবার আবার কত? আবার খেয়াল করে দেখো দশ যোগ সাত কত? সতেরো, পরবর্তী সংখ্যা। তারপরে তারপরে সতেরো যোগ সাত কত? চব্বিশ, পরবর্তী সংখ্যা। তারপরে চব্বিশ যোগ সাত কত? বত্রিশ, পরবর্তী সংখ্যা। ঠিক একরকমভাবে কি আমরা পরের দুটি সংখ্যা একই রকমভাবে বার করতে পারবো কিভাবে? তেরো ইয়াই একত্রিশ যোগ সাত কত? আটত্রিশ, পরবর্তী সংখ্যা কত হবে? আটত্রিশ। তারপর আটত্রিশ যোগ সাত কত হবে? পঁয়তাল্লিশ, পরবর্তী সংখ্যা কত হবে? পঁয়তাল্লিশ। একরকমভাবে আমরা কি করতে পারবো? বাইর করতে পারবো। দেখো নিচে দেওয়া আছে যে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য আমরা প্রথমে বাইর করবো। দেখো বাইর করে দেখা দিয়েছে সাত করে। আবার লক্ষ্য করি প্রতিবার পার্থক্য কত? সাত। অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে যথাক্রমে একত্রিশ যোগ সাত কত? আটত্রিশ, এবং আটত্রিশ যোগ সাত কত? পঁয়তাল্লিশ। পরবর্তীতে আসি আমরা উদাহরণ নম্বর দুই। উদাহরণ নম্বর দুই দুই নম্বর উদাহরণ বলছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। পরবর্তী সংখ্যা দেখো দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে? এক, চার, নয়, ষোলো, পঁচিশ। পরবর্তী সংখ্যাগুলো আমাদের কি করতে হবে? বাইর করতে হবে। তাহলে আমরা ওই একই রকমভাবে পার্থক্যটা প্রথমে দেখে নেব। দেখো একের পরে চার কত? তিন পার্থক্য। আবার চারের পরে কত? চারের পরে নয়, চারের পরে নয় পার্থক্য কত? পাঁচ। আবার পাঁচের পরে নয়ের পরে কত? ষোলো, পার্থক্য কত? সাত। আবার ষোলোর পরে কত? পঁচিশ, পার্থক্য কত? পার্থক্য কিন্তু নয়। আবার এখানেও দেখো ওইটাও কিন্তু আবার প্যাটার্ন আকারে কিন্তু প্রবাহিত হচ্ছে। দেখো তিন পাঁচ সাত নয় কোথা থেকে পেলাম? আগের প্যাটার্নের পার্থক্য থেকে পেলাম। এইটা আবার দেখো তিনের থেকে আবার যদি পাঁচ যদি করি তাহলে কত হচ্ছে? পার্থক্য কত? দুই। আবার পাঁচের থেকে সাত পার্থক্য দুই, সাতের থেকে নয় পার্থক্য কত? দুই। তাহলে দুই আকারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে আমরা খেয়াল করলে দেখতে পাবো যে এই যে এখানে পার্থক্য যেটা হচ্ছে সেটার সাথে দুই দুই যোগ করে পরবর্তী সংখ্যাটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, পরবর্তী সংখ্যাটি পেয়ে যাচ্ছি, ওই সংখ্যার সাথে যোগ করতে হচ্ছে। এখানে নয়ের সাথে দুই দুই যোগ করে কত হবে? এগারো। নয়ের সাথে দুই যোগ করলে এগারো, সে এগারোটা আবার পঁচিশের সাথে যোগ করতে হবে, তাহলে পঁচিশ যোগ এগারো, পঁচিশ যোগ এগারো তাহলে কত হবে? ছত্রিশ। তাহলে পরবর্তী সংখ্যাটি কত? ছত্রিশ। পরবর্তী সংখ্যাটি হবে ছত্রিশ। এরপরে আসি আমরা পরবর্তী আর একটা উদাহরণটা আমরা লক্ষ্য করি। পরবর্তী পরবর্তী সংখ্যাটি নির্ণয় করি যে দেওয়া আছে এক পাঁচ ছয়, পরবর্তী সংখ্যাটি দেওয়া আছে কত? এক পাঁচ ছয় এগারো সতেরো কত? আঠাশ। এটা আবার খেয়াল করে দেখো, আগের যে দুইটা অঙ্ক দেখলাম তার চেয়ে ভিন্ন, এটা ভিন্নটা দেখো পাঁচ ছয়, তাহলে আগের দুটো পদের যোগফল দেখো কত হচ্ছে, এটা পার্থক্য কিন্তু মিলবে না। দেখো একের একের পরে পাঁচ, পার্থক্য কত? চার। আবার চারের পাঁচের পরে ছয়, পার্থক্য কত? এক। আবার এক ছয়ের পরে এগারো, পার্থক্য কত? পাঁচ। আবার এগারোর পরে সতেরো, পার্থক্য কত? ছয়। আবার সতেরো পরে আঠাশ, পার্থক্য কত? পার্থক্য ছিল এগারো। দেখো চার এক পাঁচ ছয় এগারো, কোনো কিন্তু মিল পাওয়া যাচ্ছে না। সুতরাং এটা আমাদের অন্যভাবে হিসাব করতে হবে। অন্যভাবে কিভাবে? আরেকটা আমাদের পদ্ধতি আছে, পদ্ধতিটা হলো পূর্ব দুটি পদের সমষ্টি পরের পদ। তাহলে পূর্ব পদ কত? এক আর পাঁচ, এক আর পাঁচ যে যোগ করে কত হচ্ছে? ছয়। আবার ছয় আর পাঁচ যে যোগ করে তাহলে কত? এগারো। আবার এগারো আর পাঁচ যে যোগ করে হবে কত? সতেরো। সতেরো আর এগারো যোগ করলে কত? আটাশ। ঠিক একরকমভাবে তাহলে পরবর্তী সংখ্যা আমরা হিসাব করতে পারি যে পূর্ব দুটি পদের সমষ্টি পরের পদ, পূর্ব দুটি পদের সমষ্টি কত? পরের পদ। তাহলে সতেরো আর আঠাশ যদি যোগ করে আমরা, তাহলে আট আর সাথে পনেরো, পনেরো পাঁচ হাত থেকে এক, দুই আর একে তিন, তিন আর একে কত? চার, পঁয়তাল্লিশ। তাহলে পরবর্তী পদ কত? পঁয়তাল্লিশ। পরবর্তী পদ পঁয়তাল্লিশ। দেখো এখানে দেওয়া আছে যে পাশাপাশি দুইটি পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল, পাশাপাশি দুইটি সংখ্যার কি করছে? যোগফল করছে। এই যে পাঁচ আর এক যোগ করে ছয়, পাঁচ আর ছয় যোগ করে এগারো, এগারো ছয় আর এগারো যোগ করে সতেরো, এগারো আর সতেরো যোগ করে আঠাশ, আঠাশ আর সতেরো যোগ করে কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। ঠিক একরকমভাবে এখানে বলছে যে প্রদত্ত সংখ্যাগুলোর একটি প্যাটার্নে লেখা হয়েছে, পরের পর পরপর দুটি যোগফলের পরবর্তী সংখ্যাটির সমান, পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির কি সমান। সুতরাং সতেরো যোগ আঠাশ সমান কত? পঁয়তাল্লিশ। ঠিক একই রকমভাবে নিচে দেখো একটি কাজ দেওয়া আছে যে এক শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো। তাহলে সংখ্যাটির এই যে ধারা, সেই ধারাটির ফিবোনা ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। এই ধারাকে কি বলা হয়? ফিবোনাক্কি সংখ্যা। তাহলে ফিবোনাক্কি সংখ্যার ধারা কোনগুলো বলা হয়? যে সকল ধারার পূর্ববর্তী পদের পদ দুটি সমষ্টি পরের পদটি হয় সেটাই ছিল ফিবোনাক্কি ধারা সংখ্যা। যেমন দেখো শূন্য আর এক যদি যোগ করি তাহলে কত হবে? এক। তাহলে এক আর এক যোগ করলে কত হবে? দুই। দুই আর এক যোগ করলে তিন, দুই আর তিন যোগ করলে কত? পাঁচ। পাঁচ আর তিন যোগ করলে আট, আট আর পাঁচ যোগ করলে তেরো। ঠিক একইরকমভাবে আট আর তেরো যদি যোগ করি, আট আর তেরো যোগ করলে কত হবে? একুশ। তাহলে একুশ আর পূর্ববর্তী কত? তেরো। তাহলে একুশ আর তেরো পরের যোগ করতে হবে। একুশ আর তেরো যদি যোগ করি তাহলে কত হবে? তিন আর একে চার, কত? চৌত্রিশ। পরবর্তী সংখ্যা কী হবে? একুশ আর চৌত্রিশ যোগ করতে হবে। একুশ আর চৌত্রিশ যদি যোগ করি তাহলে হবে কত? চার আর একে পাঁচ, তিন আর দুই কত? তিন আর দুই পাঁচ, কত হচ্ছে? পঞ্চান্ন। পরবর্তী সংখ্যা কী করতে হবে? পরবর্তী সংখ্যা ঠিক একই রকম চৌত্রিশ আর পঞ্চান্ন আর চৌত্রিশ আমাদের যোগ করতে হবে। পঞ্চান্ন আর চৌত্রিশ আমাদের যোগ করতে হবে। যোগ করলে পরবর্তী সংখ্যাটা পেয়ে যাবো। ঠিক একই রকমভাবে কী বলছে? পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা ফিবোনাক্কি সংখ্যা বের করো। পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করো, আমরা অবশ্যই বের করতে পারবো।